টানটান উত্তেজনার ফাইনাল, শেষ দুই বলে দরকার 2 রান। ঠিক তখনই সিকান্দার রাজা হাঁকান ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে 4, আর সঙ্গে সঙ্গেই যেন দৌড় প্রতিযোগিতায় নিজেদের নাম লিখিয়ে ফেলেন দলটির tiger leg spinner Rishad Hossain. Bat হাতে নামার জন্য ছিলেন প্যাড পরে প্রস্তুত, কিন্তু রিশাদ নামার আগেই জিতে যায় দল। আর সঙ্গে সঙ্গেই ডাগআউট থেকে রিশাদ এক দৌড়ে প্রবেশ করেন মূল মাঠে সবার আগে। গিয়েই ফাইনাল জয়ের নায়ক সিকান্দার রাজার সঙ্গে মেতে উঠেন সেলিব্রেশনে। সেটা হওয়াই স্বাভাবিক, কেননা এই প্রথমবার রিশাদ জিতলেন কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজির হয়ে কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। অবশ্য এটাই রিশাদের প্রথমবার কোনো বিদেশি দলের হয়ে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে আসা, আর প্রথমবার এসেই করেছেন বাজিমাত। দেখা গেল জয়ের আনন্দে লাহোর ক্রিকেটাররা যখন প্রদক্ষিণ করছেন মাঠ, তখন রিশাদ সেখানে হাজির হয়েছেন ব্যাটিং প্যাড পরেই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লাহোরের আরও দুই বাংলাদেশি ক্রিকেটার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজ ফাইনালে খেলার সুযোগ না পেলেও জয়ের আনন্দ কোনো অংশেই কম নয় তাদের। ডাগআউটে সতীর্থদের জড়িয়ে ধরে করেন উদযাপন। তারপর মাঠ প্রদক্ষিণের সময় দেখা গেল তিন বাংলাদেশি স্পিন বোলিং অলরাউন্ডার কাঁধে কাঁধ মিলিয়ে মেতে উঠেছেন জয়ের আনন্দে। পাকিস্তানের রাষ্ট্রপতি আসিফ আলী নিজে উপস্থিত থেকে বিজয়ীদের গলায় পরিয়ে দিয়েছেন সোনার মেডেল। নিয়ম অনুযায়ী বাদ যাননি সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদও। তারাও গোল্ড মেডেল সংগ্রহ করেছেন পাকিস্তান প্রেসিডেন্টের হাত থেকেই। আর সেই মেডেল নিয়েই ব্যাকস্টেজে এসে আড্ডায় মাতেন রিশাদ মিরাজরা। ট্রফি সেলিব্রেশন শেষে লাহোর কালান্দার্সের হয়ে খেলা বাংলাদেশি তিন ক্রিকেটার ফটো সেশন করেন একসঙ্গে। সেই ছবি আপলোড দিয়ে রিশাদ লিখেন, হাসি, ভালোবাসা এবং অবিস্মরণীয় স্মৃতির এক নিখুঁত মিশ্রণ। কোনো ম্যাচ না খেললেও মিরাজ জানিয়েছেন দলের এমন জয়ে গর্বিত তিনি। ভাসিয়েছেন সিকান্দার রাজাকে প্রশংসায়। আমি মনে করি এটা দারুণ একটা ম্যাচ ছিল, নিশ্চিতভাবেই সবাই অনেক উপভোগ করেছে। মাঝে মাঝে এমনটা ঘটে। আমি মনে করি কুশাল এবং রাজা কঠিন সময়ে তারা সত্যিই ভালো খেলেছে। আমরা তাদের নিয়ে গর্বিত। এটা আমাদের জন্য অনেক বড় একটা মুহূর্ত। আমরা এখন PSL champion. হ্যাঁ, আমরা ভাগ্যবান। মাঠে দর্শক এসেছে, আমরাও উপভোগ করেছি। ফাইনাল ম্যাচ সবাই উপভোগ করে। আপনি কখনোই জানেন না ফাইনালে কোন দল জিতবে। একবার মোমেন্টাম আসছিল, আবার চলেও যাচ্ছিল। দিন শেষে আমরা খুশি, আমরা উপভোগ করেছি, দারুণ এক ম্যাচ হয়েছে। কুশাল এবং রাজাকে নিজেদের উপর বিশ্বাস রাখতে হয়েছে যে তারা ম্যাচটা জেতাতে পারে। তারা আতঙ্কিত হয়নি, এ কারণেই আমরা ম্যাচটা জিতেছি। তিনজনের দুজনই অর্থাৎ রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ আজই যোগ দিবেন বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে। পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে দল অবস্থান করছে তাদের হোটেলেই। অপরদিকে সাকিব আল হাসানের গন্তব্য জানা নেই কারোরই। Adib Ashraf, Cricfrenzy.